تكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام। সমস্ত প্রশংসা সেই মহান করুণাময় আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাক আমাদেরকে মগরিবের পর থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত কোরআন ও হাদিসের আলোকে যোগ্যতম আলিমদের মুখ থেকে আমরা কোরআন ও হাদিসের কথা শুনেছি এবং বুঝেছি, এবং তার উপরে আমরা আশা রাখি আল্লাহ পাক আরো কয়েক ঘন্টা আমাদেরকে ধৈর্য সহকারে কোরআন ও হাদিসের কথা বলা এবং শোনার তৌফিক যেন তিনি আমাদের প্রত্যেকেরই নসিব করেন। এই আশা রেখে তার শুকরার্থে জোরে চিৎকার মেরে আমরা মনের সুখে একবার বলি আসুন আলহামদুলিল্লাহ। জোরে বলি ভাই আলহামদুলিল্লাহ। নারে তাকবীর। কোরআনে কারীমের ভিতরে এসেছে লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত বেশি বেশি করে দেবেন, না শুকরি করলে কেড়ে নেবেন, আযাবে গ্রেফতার করবেন। এই জন্য করে সর্ব অবস্থায় সর্বহালতে ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো হোক মন্দ হোক যা কিছু হয় সব আল্লাহ পাকেরই পক্ষ থেকে হয়। সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। হ্যাঁ, আমি চাচা আপনি কেমন আছেন? রক্তপাত না হয়ে কেটে যাচ্ছে বাবা, এরকম কথা বলতে নেই, নাউজুবিল্লাহ। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। তো আমরা যেটা ভালো বলে মনে করি সেটা ভালো নাও হতে পারে, খারাপ হতে পারে। আর আমরা যেটা খারাপ মনে মনে করি হতে পারে সেটা ভালো হতে পারে। আল্লাহর কোরআনে এসেছে আসা আন তাকরাহু শাইয়্যান হুয়া শাররুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইয়্যান হুয়া খায়রুল লাকুম। তোমরা যেটা অমঙ্গল বলে মনে করো হতে পারে তার ভিতরে মঙ্গল নিহিত আছে, আর যেটা মঙ্গল বলে মনে করো হতে পারে তার ভিতরে অমঙ্গল নিহিত আছে। যাই হোক, তারপরই জানাই বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অসংখ্য দরুদ ও সালাম। তারপরই জানাই আজকের এই ধর্মীয় সভার যিনি জাজ বা জাস্টিস বা সভাপতি, তাকে আমার পক্ষ হইতে যথাযোগ্য সম্মান জ্ঞাপন করছি। তারপরই এই মাদ্রাসার উলামায়ে কিরাম, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কিরাম, তারপরই দূর দূরান্ত থেকে সামিঈন কিরাম হয়ে শ্রোতা মণ্ডলী হয়ে যারা এসেছেন, এসেছিলেন, আসছেন, এখনো পর্যন্ত এসে পৌঁছাননি, লাস্টে হয়তো ইন্নামাল আমালু বিল খাওয়াতিমের দিকে লক্ষ্য করে প্রধান বক্তার কথা শোনার জন্য আসতে পারেন। তো যারা এসেছেন, আসছেন, এসেছিলেন, প্রত্যেকেরই জানাই আন্তরিক অভিনন্দন। পর্দানাসীনা ধার্মিকা অবস্থা মা বোনেরা যারা এসেছেন প্রত্যেকেরই জানাই আন্তরিক শুভেচ্ছা।
যাই হোক ভাই, আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনে কারীমে আমি কয়েকটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এবং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটি হাদিস আমি পরিবেশন করেছি। এই আয়াত দুটির আলোকে, হাদিস কটির আলোকে আপনাদের খিদমতে দু চার কথা পেশ করে বা আলোচনা রেখে আপনাদের সম্মুখ থেকে সংক্ষিপ্ত টাইমের ভিতরে ওমা আলাইনা ইল্লাল বালাগ বলে বিদায় নেব। আলোচনা তো আমি কিছুই করতে পারবো না। আল্লাহ পাকের একজন অযোগ্য গোলাম, সুদূর কলিকাতা দক্ষিণ চব্বিশ পরগনা।